বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আহলে সুন্নাত ওয়াল জামাত কি কাউকে Takfir করে, অর্থাৎ কাফের হওয়ার ক্ষেত্রে তারা কোন পথ অবলম্বন করে। আহলে সুন্নাত ওয়াল জামাত তাকফিরের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করেছে। তারা শুধু গুনাহের কারণে কাউকে Takfir করে না, আবার কাফের হওয়ার জন্য অন্তর্নিহিত অস্বীকারকেও শর্ত মনে করে না। ফলে তারা জিনা ও চুরির মতো কবিরা গুনাহের কারণে কাউকে কাফের বলে না। পক্ষান্তরে কারো কাছ থেকে যদি স্পষ্ট কুফরি কাজ পাওয়া যায় তাহলে তাকে কাফের আখ্যায়িত করার জন্য জুহদে কলবির অপেক্ষাও করে না। অতএব কেউ যদি মূর্তিকে সিজদা করে তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামগণের মতে কাফের হয়ে যাবে। এমনি ভাবে যদি কেউ আল্লাহ কিংবা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় তাহলে সেও কাফের হয়ে যাবে। তাকে কাফের আখ্যায়িত করার জন্য তার অন্তরের বিশ্বাসের যাচাইয়ের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ কোনো ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে, সে ইসলামের বিভিন্ন হুকুমও আদায় করে, যেমন নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, আবার এই লোকটি গণতন্ত্রকে বিশ্বাস করে, দেশে গণতন্ত্র কায়েমের জন্য নিজের জান মাল উৎসর্গ করে, শরী আইনকে অপছন্দ করে, শরী শাসনকে মধ্যযুগের অন্ধকার শাসন বলে বিশ্বাস করে, তাহলে এই লোকটি দৈনন্দিন শতবার নিজেকে মুসলিম দাবি করলেও সে মূলত মুসলিম নয়। সে আল্লাহর কাছে এবং শরীয়তের আইনে কোনো জায়গায় মুসলিম বলে বিবেচিত হবে না, কারণ তার থেকে কুফরি মত সর্ববিধ্বংসী গুনাহ প্রকাশ পেয়েছে। আহলে সুন্নাহ সাধারণত কবিরা গুনাহের কারণে কাউকে কাফের বলে না, কিন্তু কুফরি পর্যায়ের কবিরা গুনাহ কারো থেকে প্রকাশ পেলে তাকে কাফের বলতে দ্বিধাও করে না। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই হলো মধ্যপন্থা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকফিরের ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এ আলোচনা শোনার পরে এই কথা প্রতীয়মান হয় যে তাকফিরের জন্য জুহদে কলবিকে শর্ত গণ্য করে পথভ্রষ্ট মুরজিয়া সম্প্রদায়, আর আহলে সুন্নাত ওয়াল জামা এর নিকট তাকফিরের জন্য জুহদে কলবি শর্ত নয়। ফলে কাউকে বাহ্যিকভাবে কুফরি কাজে লিপ্ত দেখলে তাকে কাফের বলে আখ্যায়িত করা যাবে, বরং করতে হবে যেমন অন্যান্য মানুষ তার অনিষ্টতা থেকে এবং কুফরি থেকে বাঁচতে পারে। অথচ আমাদের উলামায়ে কেরামগণ এই ব্যাপারে সতর্ক হতে হতে মুরজিয়াদের অবস্থানে পৌঁছে যাচ্ছেন। এমনকি তাদের অনেকে বলতেও শোনা যায়, অমুকের অন্তরের অবস্থা না জেনে কিভাবে কাফের বলা যায় তাকে। কিছু কিছু মুফতির অবস্থা তো আরো হাস্যকর। কোন একজন মুফতি সাহেবকে জিজ্ঞেস করা হলো, কেউ যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, আল কুরআনকে ডাস্টবিনে ফেলে দেয়, তাহলে সে কি কাফের হবে কিনা? এই ব্যাপারে একজন মুফতি সাহেবকে জিজ্ঞেস করা হলো। তিনি উত্তর দিলেন, হ্যাঁ, এটা কুফরি কাজ।
কেউ এমন কাজ করলে সে কাফের হয়ে যাবে। এরপর তাকেই জিজ্ঞেস করা হলো, গাবতলার বাসিন্দা কামরুলের ছেলে ভীমরুল ওই কুফরি কাজ করেছে, এখন তাকে কাফের বলে আখ্যায়িত করা যাবে? তিনি বলবেন, দেখো, যদিও কাজটা কুফুরি, কিন্তু একজন মুসলমানের ছেলেকে হুট করে কাফের বলা কেমন দেখায় না, এটা বলা যাবে না। তাই এ ব্যাপারে চুপ থাকাই ভালো। মুফতি সাহেব কি চমৎকার জবাব। কাফেরকে কাফের বলতে ভয় পাচ্ছে, কাফেরকে কাফের না বলা সতর্কতা মনে করছে, শাতেমে রাসূলের ব্যাপারে সদায় আচরণ করেছে। আচ্ছা, আল্লাহ তাআলা কি কাফেরদেরকে কাফের বলে আখ্যায়িত করেননি? সূরা আল কাফিরুন খুলে দেখুন। আল্লাহর হাবিব কি কাফেরকে কাফের বলা ক্ষেত্রে সতর্কতার নামে তাদেরকে কাফের বলা থেকে বিরত ছিলেন কখনো? সিরাতের কিতাবগুলো একটু খুলে দেখুন। সালফে সালেহিন কি কোনো মুসলিম থেকে কুফরি কাজ প্রকাশ পেলে তাকে কাফের বলে ফতোয়া দেননি? পরবর্তী উলামা একরামগণ কি এমন কি করেননি? মানসুর হাল্লাজকে তো তখনকার মুফতিদের ফতোয়ার ভিত্তিতে মুরতাদ হিসেবে হত্যা করা হয়েছিল। তাহলে এত ভয় কেন? Takfir এর ক্ষেত্রে সত্য উচ্চারণের এই ভয়টা আমাদেরকে মুরজিয়া বানিয়ে দিচ্ছে। আমরা নব্য মুরজিয়া, মুরজিয়াদের নতুন ভার্সন বললে চলে। কোন কাফেরকেও আমরা এখন কাফের বলতে ভয় পাই, পিছে যদি তার কবলে গোপন ঈমান থাকে, এজন্য আমরা তাকে কাফের বলতে ভয় করি। ভালো করে জেনে রাখুন, কারো কাছ থেকে কুফুরের আওয়াজ, প্রকাশ্য কুফুর প্রকাশ পেলে তাকে Takfir করার জন্য অন্তরের অবস্থা জানা আহলে সুন্নাত ওয়াল জামাতের শর্ত নয়। এ শর্ত পথভ্রষ্ট মুরজিয়াদের। তাই আমরা যারা নিজেদেরকে হক্কানি মনে করি, জাতির রাহবার হিসেবে নিজেদেরকে প্রকাশ করি, তারা যেন Takfir এর ক্ষেত্রে মুরজিয়াদের শিথিল পন্থা অবলম্বন থেকে বিরত থাকি। আর Takfir নাওয়াকেজি ঈমান, ঈমান ভঙ্গের কারণ, Tawheed, তাগুত এ জাতীয় অতীব গুরুত্বপূর্ণ বিষয়ে উম্মাহকে সঠিক দিক নির্দেশনা দান করি। আজ তো আমরা আমিন জোরে বলা হবে নাকি আস্তে বলা হবে, হাত কতটুকু উঠাতে হবে, সিজদা কিভাবে যেতে হবে, এ জাতীয় গুরুত্বহীন বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করি। কিন্তু Tawheed কাকে বলে, ঈমানের জন্য কি কি শর্ত, তাগুত বর্জন ছাড়া ঈমান সহি হবে না, কি কি কারণে ঈমান ভেঙে যায়, কোন কোন কারণে ইসলামের দাবিদার ব্যক্তিও মুরতাদে পরিণত হয়, এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার মতো আমাদের সময় হয়ে ওঠে না। অথচ সহি ঈমান ছাড়া সহি Tawheed লালন করা ব্যতীত এবং তাগুত বর্জন ব্যতীত কেউ আখিরাতে মুক্তি পাবে না, বরং চিরকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাই আসুন ঈমান, ইসলাম, Tawheed, তাগুত ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় বেশি বেশি আলোচনা করি, উম্মাহকে বাঁচাই, নিজেও বাঁচি, নিজের মুক্তির একটা পথ তৈরি করি। শিক্ষা প্রতিষ্ঠানে গুরুর দিকেই ছাত্রকে এসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষেপে শিক্ষা দেই, তাদের ঈমান রক্ষার ব্যবস্থা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।